নমস্কার, welcome back to my channel pop's magic. Healthy এবং সুস্বাদু একটা ডেজার্ট দই চিড়ার রেসিপি নিয়ে চলে এসেছি আজ। ব্রেকফাস্টে বা স্কুল অফিসের টিফিনেও এটা নিতে পারেন। এতে শরীরটাও ঠান্ডা থাকে আর পেটও অনেকক্ষণ ভরা থাকবে, সে সাথে পাবেন প্রচুর এনার্জিও। মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন দারুণ সুন্দর এই রেসিপিটা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। প্রথমেই একটা বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ চিড়ে। চিড়েটাকে আমি প্রথমে ভালোভাবে আমি ঝেড়ে রেখেছিলাম। এবারে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে এটাকে ধুয়ে নিতে হবে। তারপর জল ঝরিয়ে এটাকে আমি পনেরো থেকে দশ মিনিটের মতো রেখে দেব। আমার চিড়েটা আজকে ভীষণ পাতলা, তাই আমি সম্পূর্ণভাবেই জল ঝরিয়ে নিয়েছি। যদি আপনাদের চিড়ে একটু মোটা হয় তাহলে অল্প জলে এটাকে ভিজিয়ে রাখবেন। খুব বেশি জলে ভেজাবেন না, তাহলে কিন্তু ঝরঝরে হবে না। দশ মিনিট হয়ে গেছে, দেখুন চিড়েটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে আর এদিকে চিড়েটা ফুলেও গেছে। আর এখানে কিছু ফল আমি কেটে রেখেছি, সবগুলো ফলই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আছে পেঁপে, আঙুর, আপেল, আর এখানে নিয়েছি চপ করে আমন্ড, নারকেল, খেজুর আর কিশমিশ। খেজুরটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এছাড়া কলা বা আপনার কাছে যেমন ফল আছে সেগুলো সবই এর মধ্যে দিতে পারেন। এবার একটা বড় মিক্সিং বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি প্রায় দুশো গ্রামের মতো মিষ্টি দই। এই দইটা আমি দোকান থেকে কিনে এনেছি। যারা ঘরে মিষ্টি দই পাতেন তারা সেই দই নেবেন, আর মিষ্টি দইতে অসুবিধা থাকলে টক দই নেবেন, তার মধ্যে অল্প মধু মিশিয়ে নেবেন। এবার এই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ দুধ। দুধটাকে আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিলাম দু চা চামচ মধু, তবে মধু না থাকলে চিনি ব্যবহার করতে পারেন। এবার ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আমি দুধটা এজন্যই মেশাচ্ছি কারণ শুধু দইয়ের থেকে একটু দুধ মিশিয়ে দিলে এটা একটু মাখো মাখো হবে, ফলে খেতে বেশি ভালো লাগবে। তবে দই যদি বেশি পাতলা হয় সেক্ষেত্রে দুধটা না মেশালেও হবে। খুব ভালোভাবে এখন ফেটিয়ে নিয়েছি, কোনো লাম্প বা দানা নেই, একদম ক্রিমের মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চিড়ে। এখন একে একে সব উপকরণ এর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি খেজুর, আমন্ড, নারকেল কোড়া, কিশমিশ আর কেটে রাখা সব ফলগুলো। চামচের সাহায্যে ভালো করে দইয়ের সাথে সব কিছু এবার মিশিয়ে নেব। এভাবে মাখাতে মাখাতে মিশ্রণটা যদি বেশি ঘন মনে হয় তাহলে আর একটু দুধ এর মধ্যে দিয়ে নেবেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে সার্ভিং ডিশে আমি ঢেলে নেব।
সার্ভ করার জন্য আমি ছোট ছোট বোল ব্যবহার করছি, এতে দেখতেও খুব সুন্দর লাগবে আর সার্ভ করতেও সুবিধা হবে। দেখতে একটু আকর্ষণীয় করার জন্য আমি ওপর দিয়ে কিছু নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাদা আঙুর, কালো আঙুর আর কালারফুল করার জন্য দিচ্ছি কিছু পেঁপে। এগুলো যদি নাও দেন তাহলেও এটা কিন্তু খেতে এমনি ভীষণ ভালো লাগবে। আর যারা ফল খেতে একদম পছন্দ করেন না, এই ডেজার্টের মাধ্যমে অন্তত কিছু ফল তাদের খাওয়ানো যাবে। মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে গেল দারুণ হেলদি একটা ডেজার্ট। বিকেলে বাচ্চাদের টিফিনে অথবা টিউশন থেকে ফিরে এলে এরকম এক বাটি দই চিড়ে দিলে তাদের পেটও ভরবে আর শরীর ঠান্ডাও থাকবে। বাচ্চারা কালারফুল খাবার কিন্তু এমনিতেই ভীষণ পছন্দ করে। তাছাড়া সামনে আসছে গরমের দিন, গরমের দিনে এরকম এক বাটি দই চিড়ে খেলে আপনার শরীর ঠান্ডা থাকবে আর প্রচুর এনার্জিও পাবেন।